হবে না। বাপ দাদা কি করেছে তা নয়, কে কি বলেছে তা নয়, আল্লাহর নবী বলেছেন কোনো কথা নাই, ওটাই মানবো, ওটাই চলবে, ঠিক কিনা? সম্মানিত মুসলিম জাতি, এজন্য বলছি আগে আল্লাহর নবীকে চিনা দরকার, ওয়াজ পরে হবে। কিন্তু দেখা যায় সমাজের ভিতরে আমরা একদিকে বলছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রসুল মেনেছি, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি মানে একমাত্র মাবুদ হলেন আল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। আর মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছি তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আল্লাহর রসুল। অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত যত ইবাদত করব, যত আমল করব, তো আল্লাহর নবীর তরিকায় করব। মুহাম্মদ রাসূলুল্লাহ মানে বুঝাতে চেয়েছি এটা। কিন্তু দেখা যায় না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন আমরা প্রায় ক্ষেত্রে তার বিপরীতটা করছি, বিপরীত। তার বাস্তব কয়েকটা দৃষ্টান্ত দিলেই বুঝবেন। সহিহ বুখারী প্রথম খণ্ডের 124 নম্বর পৃষ্ঠায় আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উকিমাতিস সালাতু ফালা তাতুহা তাসআউনা ওয়াতুহা তামশুন ওয়া আলাইকুমুস সাকিনা। হে দুনিয়ার মানুষ শোনো, মসজিদের ভিতরে নামাজের একামত হয়েছে, এবার ওই নামাজের রাকাত ধরার জন্য দৌড়ে কেউ মসজিদে যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, নামাজের রাকাত ধরার জন্য মসজিদে কেউ দৌড়ে যেতে পারবে না। অথচ আল্লাহর নবীর এই হাদিসের সম্পূর্ণ বিপরীত আমল দেখার জন্য আমাদের দেশের বিভিন্ন মসজিদে মাগরিবের নামাজের টাইমে যদি মসজিদের সামনে দাঁড়ানো যায়, তাইলেই দেখা যায় দৌড় প্রতিযোগিতা কাকে বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তার সম্পূর্ণ বিপরীত। এক মসজিদে নামাজ পড়ার জন্য, সালাত আদায় করার জন্য মাগরিবের টাইমে ঢুকবো, আমি ঢুকার আগেই তিনজন দৌড় দিয়ে গিয়ে মসজিদের দরজার সামনে দাঁড়িয়ে গেল, ভিতরে ঢুকার কোনো সুযোগ নাই। চিন্তা করলাম কি করা যায়, তিনজনকে ধরে একটু চেষ্টা করলাম সরানো যায় কিনা। আমি চিন্তা করলাম আমার মতো এই শরীর দিয়া নয়, আমার মতো 14 গাবুর ঠেললেও এদেরকে সরানো যাবে না, কারণ ওরা ছোটবেলায় একটা ভুল মাসআলা পড়েছিল। কি?
নামাজের ভিতরে যদি কেউ ডান পা উঠায়, নামাজ নাকি 14 গোষ্ঠী সহ চলে যায়। এজন্য কেউ নামাজের ভিতরে ডান পা উঠায় না। এটা একটা ডাহা মিথ্যা বানোয়াট কথা, ঠিক না? সম্মানিত মুসলিম জাতি, না, সম্মানিত মুসলিম জাতি, না, অসম্ভব ভুল কথা শুনুন। নামাজের ভিতরে ডান পা প্রয়োজনে উঠানো যায়, শুধু উঠানো যায় তা নয়, বরং কখনো কখনো ডান পা উঠিয়ে সামনে আর ডানে বামে যাওয়া সুন্নত। সুবহানাল্লাহ। তার বাস্তবতা, বিভিন্ন মানুষ দেশের বাহিরে গিয়ে হজ করতে গিয়ে হজ থেকে এসে আমাদের কাছে বলে, হুজুর, সৌদি আরব হজ করতে গিয়ে কিছু পাগল দেখে আসলাম, নাউজুবিল্লাহ পাগল। মানে কি বন্ধু ভেঙে বলেন। বলছে, হুজুর গেলাম হজ করতে, দেখলাম ওখানকার কিছু মানুষ নামাজের ভিতরে হাঁটে, নামাজের ভিতরে হাঁটে। নামাজের ভিতরে কেন হাঁটে? কুদুরি বলেন, হেদায়া বলেন, বেহেশতি জেওয়ার বলেন, প্রায় মাসআলার কিতাবের ভিতরে অনেক মাসআলার ভিতরে একটা মাসআলা আছে, যখন কারো অজু চলে যাবে, ইমাম সাহেবের যদি অজু চলে যায়, পিছনের ব্যক্তিকে টান দিয়ে ইমামের জায়গায় দাঁড় করাবে। অথবা কোনো ব্যক্তির যদি নামাজের ভিতরে অজু চলে যায়, নামাজ ভেঙে অজু করে এসে তারপরে নামাজ ধরবে, এটা নিয়ম ছিল। কিন্তু মাসআলা তো কিতাবেই রয়েছে, এর বাস্তবতা আমি অন্তত বাংলাদেশে দেখি নাই। আপনারা দেখছেন নি? কারো অজু যাইতে দেখছেন নি? কথা কয় না। কারো অজু যাইতে দেখা যায়? আসলে অজু ঠিকই যায়, কিন্তু বেচারা শক্ত করে চেপে বসে থাকে। কারণ যদি নামাজ থেকে বের হয়, তাইলে বাঙালি তো জায়গা মতো হাসে না, অজায়গায় হাসে। জায়গা মতো হাসে না, অজায়গায় হাসে। হাসতে হাসতে নামাজের ভিতরেই নামাজ শেষ হয়ে যাবে, নামাজও যাবে, অজুও যাবে, ঠিক কি না? মুসলিম জাতি, বলতে চাচ্ছিলাম, নামাজে দাঁড়িয়ে আছেন, সামনে কারো অজু চলে গেছে, সে নামাজ ভেঙে চলে গেল, সামনের জায়গাটা খালি হয়ে আছে, আপনি নামাজে দাঁড়ানো, আপনার জন্য দায়িত্ব কি? দায়িত্ব হচ্ছে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ তারগীব ওয়াত তারহিবের 501 নম্বর হাদিসে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল্লাযিনা ইয়াসিলুনা সুফুফ। হে দুনিয়ার মানুষ শোনো, কোন ব্যক্তি যদি নামাজের ফাঁকা জায়গা বন্ধ করার জন্য এগিয়ে গিয়ে ওই ফাঁকা জায়গা বন্ধ করে, ওই ব্যক্তির জন্য আল্লাহর রহমত নাজিল করবেন, ফেরেশতারা রহমত বর্ষণের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। সম্মানিত মুসলিম জাতি, শুধু তাই নয়, সহিহ তারগীব ওয়াত তারহিবের 505 নম্বর হাদিসের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষ শোনো, মান সাদ্দা ফুরজাতান রাফাহুল্লাহু বিহা দারাজাতান, যেই ব্যক্তি নামাজের ফাঁকা জায়গা বন্ধ করার জন্য সামনে হেঁটে গিয়ে ফাঁকা জায়গা বন্ধ করলো, রফাহুল্লাহু বিহা দারাজাতান, এই আমলের কারণে, এই ফাঁকা জায়গা বন্ধ করার কারণে আল্লাহ তার জন্য মর্যাদাকে বাড়িয়ে দিবেন। ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ, আর ওই ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে আল্লাহ ঘর নির্মাণ করবেন। সম্মানিত মুসলিম জাতি, এত সুন্দর গুরুত্বপূর্ণ আমল আমরা ছেড়ে দিয়েছি কেন? কয় নামাজের ভিতরে হাঁটা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন আমরা তার উল্টা করছি। মিশকাতুল মাসাবিহের 78 নম্বর পৃষ্ঠায় তিনটি সানার কথা হাদিসে পাওয়া যায়। কি? তাকবীরে তাহরিমার পরে, নামাজের ভিতরে হাত বাঁধার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ধরনের সানা বলতেন। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া, এরকম একটি সানা রয়েছে। এরপরে আরেকটি সানা পাওয়া যায় সুবহানাকা, যেই সানাটা আমরা অনেকেই পড়ি। 3 নম্বরে আরেকটি সানা পাওয়া যায় ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন তাকবীরে তাহরিমার পরে। আমরা ওই দোয়াকে নামাজের ভিতর থেকে টেনে বের করে জায়নামাজের উপরে দাঁড় করাইয়া জায়নামাজের দোয়া বানাইছি, ঠিক না? মুসলিম জাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন আমরা সম্পূর্ণ তার বিপরীত করছি, বিপরীত। হ্যাঁ, জায়নামাজ ব্যবহার করতে পারেন, নিষেধ করি না। তবে বলতে চাই, সুনানে আবু দাউদের 277 নম্বর পৃষ্ঠায় একটি হাদিস রয়েছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা ইয়ানবাগি আন ইয়াকুনা ফিল বাইতি শাইউন ইয়াশগুলুল মুসাল্লিয়া। শোনো, কোন নামাজির জন্য নামাজের স্থানে এমন কিছু রাখা উচিত নয় যেই জিনিসটা নামাজির ব্যক্তির দৃষ্টিকে এলোমেলো করতে পারে, দৃষ্টিকে কাটতে পারে, দৃষ্টি এদিক সেদিক নিতে পারে, নামাজ থেকে অমনোযোগী করতে পারে, এমন কিছু নামাজির সামনে রাখা উচিত নয়। অথচ দেখছি আমরা বিদেশ থেকে জায়নামাজ নিয়ে আসি, এক একটা জায়নামাজ এত রং সঙ্গের আর বাহারি হয়, ওরে বাপরে বাপ, নামাজিকে দেখা যায় নামাজের ভিতরে দাঁড়াইয়া জায়নামাজের দিকে তাকিয়ে ওই জায়নামাজের ছবিতে কয়টা মসজিদের গেট আছে, কয়টা দরজা আছে, কয়টা পিলার আছে, নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া গুনতে থাকে, ঠিক কি না? সম্মানিত মুসলিম জাতি, তাই বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন আমাদের কাজ কারবারে তার উল্টা চলছি, কারণ আমরা এখনো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঠিক করতে পারি নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রসুল যেভাবে মানা দরকার ওভাবে মানতে পারি নাই, কাজ কারবারে উল্টা মনে হয়। আপনারা বলেন, দাড়ি কাটা তো ওয়াজিব, কি বলেন? কথা মনে হয় বুঝেন না, বুঝেননি? দাড়ি কাটা কি ওয়াজিব নি? কিন্তু কাজ কারবারে মনে হয় দাড়ি কাটা ওয়াজিব, প্রতি মাসে একবার হইলেও কাটতে হবে। অথচ দাড়ি রাখার কথা হাদিস বলছে, আর আমরা দাড়ি কাটি, কাটি তো কাটি, ওরে বাপরে বাপ। সম্মানিত মুসলিম জাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন আমাদের কাজ কারবারে তার সম্পূর্ণ বিপরীত মনে হচ্ছে। তাই বলছিলাম, এজন্য আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের নবী হয়, শরীয়তের ব্যাপারে তামাম পৃথিবীতে চলার চাল চলনার আদব আখলাক, বিশেষ করে ইবাদত করার ক্ষেত্রে আল্লাহর নবীকেই মানতে হবে, ঠিক কি না?